নমস্কার, মিতুর রান্নাবান্নায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি হাঁসের মাংসের একটি সুস্বাদু রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে।
এই
এভাবে যদি স্টেপ বাই স্টেপ রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাঁসটা ছিল পুরোই দেশি আর নিজেদের ক্ষেতের, আর খেতেও কিন্তু অনেক ভালো লেগেছিল।
থাকবেন।
প্রথমেই হাঁসটাকে গরম জলের মধ্যে চুবিয়ে নিয়ে তারপরে গায়ের থেকে পশমগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে। তারপরে সুন্দর মতো কেটে নেওয়া হচ্ছে। মাংস ভালো মতন কাটা হয়েছে। এবার মশলাটাকেও বেটে নিতে হবে। প্রথমেই পাটায় আমি আদা ও রসুন বেটে নিব।
যেহেতু
তো দেশি হাঁসের মাংস, তাই আমি সবগুলো মশলাই পাটায় বেটে নেওয়ার চেষ্টা করছি। পাটায় বাটা মশলা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এরপরে আমি জিরেটাকেও খুব ভালো মতন বেটে নিব। আপনারা চাইলে জিরেটা টেলেও নিতে পারেন, আর টেলে নেওয়া মশলাই কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর আমি কিন্তু কাঁচাই নিয়েছি। এবার মাংসটাকে ম্যারিনেশন করার জন্য দিয়েছি আদা বাটা ও রসুন বাটা, আর দিয়েছি জিরে বাটা, হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়ি। এবার টক দইটা দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়েছি সয়াবিন তেল। এবার মাংসটাকে খুব সুন্দর মতো মশলার সঙ্গে মেখে নিতে হবে। ভালো মতন মেখে নেওয়া হলে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে এক ঘন্টার মতো।
আপ
আপনারা চাইলে ম্যারিনেশন করে একদিন আগেও নর্মালে রেখে দিতে পারেন ফ্রিজে। চুলায় একটি কড়াই বসিয়ে তেল গরম করে লবণ ও হলুদ মাখানো আলু দিয়ে লাল লাল করে ভেজে আমি তুলে রাখবো।
আলুগুলো
কিন্তু একটু কড়া করে ভেজে নিলে কিন্তু মাংসের আলুটা খেতে অনেক ভালো লাগে। আলুগুলো নামিয়ে নেওয়া হলে তারপরে আমি ফোড়নের জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিব গোটা জিরে, আর দিয়ে দিব তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ ও লবঙ্গ। একটু ভাজা ভাজা হলে তারপরে আমি আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই রান্নাটায় কিন্তু পেঁয়াজ কুচিটা বেশিই দিতে হবে। এবার পেঁয়াজগুলোকে খুব সুন্দর মতো ব্রাউন করে ভেজে নিতে হবে।
পেঁয়াজগুলো খুব সুন্দর মতো ভাজা হয়েছে। এবার আমি ম্যারিনেশন করা মাংসটাও দিয়ে দিব।
জানেন তো, হাঁসের মাংস কিন্তু ম্যারিনেশন করে রান্না করলে বেশি ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে মাংসটাকে খুব ভালো মতন কষিয়ে নিব। মাংস কিন্তু এইভাবে ঢেকে ঢেকেই কষাতে হবে, তাহলে মাংসটাও খুব নরম হয়ে যাবে। এই প্রসেসে হাঁসের মাংস রান্না করলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা চাইলে খাসির মাংস ট্রাই করতে পারেন এভাবে। এবার আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম দুধ। এখানে নারিকেলের দুধটা ব্যবহার করতে পারলে বেশি ভালো হতো। মাংস খুব ভালো মতন কষানো হলে তারপরে আলুগুলোও দিয়ে দিব। মিডিয়াম আঁচে পাঁচ ছ মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপরে আমি গরম জল দিয়ে দিলাম। আর অবশ্যই গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই গরম জলটা দিতেই হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি সাত থেকে আট মিনিটের মতো হাই হিটে রান্না করে নিব। ঝোল অনেকটা ঘন হয়ে এসেছে আর আমার রান্নাও কিন্তু পুরোপুরি কমপ্লিট।
চুলার আঁচটা
এটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট দমে রেখে দেবো।
কালারটা দেখে
দেখে বোঝা যাচ্ছে কিন্তু খেতে কতটা ভালো লেগেছিল, আর সত্যি অসম্ভব ভালো লেগেছে আজকের এই রেসিপিটা। দেখা হবে অন্য কোনো রেসিপিতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।